হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভূমিকম্প ভয়াবহ ভূমিকম্প, আমার জন্মের বুঝ পর বুঝ হওয়ার পর থেকে আমি এরকম ভূমিকম্প আর দেখি নাই। যে যেখানে আছেন, যেভাবে আছেন, সবাই ভালো থাকবেন, সবাই খেয়াল করে থাকবেন, সাবধানে থাকবেন। যারা অসুস্থ হয়েছে তাদেরকে হেল্প করবেন। আমাদের তো এরকম কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তবে একবারে যে হয়নি তাও না, কিছু একটা অল্প কিছু ক্ষতি হয়েছে। তারপরও সুখ দুঃখ মিলেই মানুষ। আমরা আসলে আল্লাহকে স্মরণ করি না, ভয় করি না, পাপের পথে আছি। এর জন্যই আল্লাহ আমাদেরকে ইঙ্গিত দিছে। যখন দুনিয়াতে গান বাজনা অশ্লীলতা বেড়ে যায়, তখন আল্লাহ এরকমভাবে ভূমিকম্প ভূমিধস দিয়ে আমাদেরকে সুযোগ দেন ভালো হওয়ার জন্য। তাই আমরা সবাই ভালোভাবে চলার চেষ্টা করব, আল্লাহর দিনের পথে চলবো, নামাজ রোজা করব এবং পর্দাভাবে চলবো, অশ্লীলতাকে ঘৃণা করব। তারপরও হাজার ব্যথা বেদনার মাঝে আজকে আমি রান্না করলাম কাতলা মাছের ভর্তা, আর হচ্ছে খলসে মাছ দিয়ে বেগুন দিয়ে মূলা ভাজি। আসলে মাছ কেউ খেতেই চায় না, তাই মাছগুলোকে আমি ভালোভাবে ভেজে ভর্তা বানিয়ে নিয়েছি। এই যে ভর্তা রেডি। শুকনা মরিচ ভেজেছি, সাথে ধনিয়া পাতা, রসুন, পটল ভাজা, এগুলো সবগুলো প্রসেস করতে একটু সময় লেগে গেছে। তারপর রান্না বান্না শেষ করলাম। শেষ করে আপনাদের সাথে ভিডিও এডিট করার জন্য বসে পড়লাম, আপনাদের সাথে সুখ দুঃখ শেয়ার করার জন্য। আসলে আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই ইউটিউব থেকে দেখলে।